যাদের আধার কার্ড আছে এবং আধার কার্ডে বিভিন্ন সমস্যা আছে, যেরকম আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই, বাবার নাম কারেকশন করতে হবে, নিজের নাম কারেকশন করতে হবে বা অ্যাড্রেস কারেকশন করতে হবে, তারা নিজে বাড়িতে বসে কারেকশন করতে পারবে। কারণ আধার কার্ড ডিপার্টমেন্ট থেকে একটা নিউ আপডেট দিয়েছে, যেটার ফলে আপনি আপনার যে কোনো আধার কার্ডের প্রবলেম বাড়িতে বসে সলভ করতে পারবেন। কারণ আধার কার্ডের নিউ অ্যাপ লঞ্চ হয়েছে, যে অ্যাপটার নাম হচ্ছে আধার বেটা। যে অ্যাপটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আর কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। এই অ্যাপটা আপনাকে কী করতে হবে, ইনস্টল করতে হবে। এই অ্যাপটা ইনস্টল করার পর আপনি ওপেন করে নেবেন। আর এই ওপেন করতে আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাও আপনি এই অ্যাপ থ্রু আপনার aadhar card download করতে পারবেন, মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, আপনার যে কোনো প্রবলেম বাড়িতে বসে এটা কমপ্লিট করতে পারবেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আধার বেটা বলে এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো হবে। তো যেই পারমিশনগুলোর জন্য বলছে সেই পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এরকম পেজ খুলে যাবে। তো আপনি স্লাইড করবেন হালকা, সব প্রতিটা পেজ আপনি স্লাইড করে দেবেন। স্লাইড করার পর এখানে একটা অপশন শো করবে I am ready with my Aadhaar, এটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে আধার কার্ড নম্বরটা, সেই আধার কার্ড নম্বরটা এখানে দিয়ে দেবেন ইন্টার আধার কার্ড নম্বরে। তো আমি আমার আধার কার্ড নম্বরটা দিয়ে দিয়েছি। তো আপনারাও আপনাদের আধার কার্ড নম্বর দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এটা আপনি চাইলে পড়তে পারেন। তো আমি এখানে পড়ছি না। তো তারপরে এখানে একটা অপশন শো করছে I agree to terms and condition and privacy policy, এটাতে চেক করে প্রসিড করে দেবেন। প্রসিড করার পর এখানে দুটো অপশন শো করছে। একটা হচ্ছে যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিন্তু অন্য কোনো প্রবলেম আছে, যেরকম নাম, বাবার নাম, অ্যাড্রেস মানে কারেকশন করতে হবে, তারা প্রথম অপশানটা ক্লিক করবেন use your Aadhaar link mobile number এইটাতে। আর যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা এখানে ক্লিক করবেন ইউজ ডিফারেন্ট মোবাইল নাম্বার, ঠিক আছে। তো আমি এখানে কি করব, ইউজ ডিফারেন্ট নাম্বার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর তো আমি এখানে কি করব, I am under 18, এটাতে একটা বক্স আছে, বক্সটা ক্লিক করে এখানে লেখা আছে are you sure, মানে আপনি কি আধার মানে 18-র উপরে, আপনি যদি 18-র উপরে হন তাহলে আপনার ফেস অথেন্টিকেশন লাগবে। যদি আপনি 18-র নিচে হন তাহলে আপনার হেড অফ ফ্যামিলির ফেস অথেন্টিকেশন লাগবে। তো আমি যেহেতু 18-র উপরে, তো আমি এখানে এস করব। এস করার পর আপনার যেই সিমে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান বা লিঙ্ক করা আছে, তো আপনি কি করবেন, আপনার সিমটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর তো সিমটা সিলেক্ট করার পর এখানে একটা অপশন, তো এখানে একটা পপ আপ আসবে are you sure. তো আমি এখানে এসে ক্লিক করে দেবো। এসে ক্লিক করার পর আমার ভেরিফিকেশন শুরু হবে। তো এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে সেন্ড ভেরিফিকেশন SMS, এটা সাকসেসফুল হয়েছে এবং কি হচ্ছে মোবাইলও ভেরিফিকেশন আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমাকে কি করতে হবে, কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যেই ফেস অথেন্টিকেশন করতে হবে, আর ফেস অথেন্টিকেশন করার সময় আপনি চোখে সানগ্লাস বা চশমা পরলে হবে না।
তো এখানে একটা অপশন শো হচ্ছে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন, এটাতে ক্লিক করব। তো এটা ওপেন করার পর যখন ক্যামেরাটা খুলে যাবে তখন আপনি আপনার ফেসটা ভালো করে দেখিয়ে দুবার চোখটা ব্লিঙ্ক করবেন, মানে চোখটা দুবার বন্ধ করলেই আপনার ফেস অথেন্টিকেশন হয়ে যাবে। তো এখানে দেখেন আমার ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ফিচিং ডিটেলসও শো করছে। তো আমি প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর যেরকম আপনি ইউপিআই ব্যবহার করেন, এমপিন সেট করেন, ঠিক সেরকমই আপনাকে 6 ডিজিট একটা পিন সেট করতে হবে। এখানে আপনার পুরো আধার কার্ড খুলে যাবে। এখান থেকে আপনি চাইলে আপনার পুরো ডিটেলস দেখতে পারেন। আপনি চাইলে এখানে আধার কার্ডও ডাউনলোড করতে পারেন Without OTP ছাড়া। আপনি OTP ছাড়া, মোবাইলে OTP ছাড়া আপনি আপনার আধার কার্ডও ডাউনলোড করতে পারবেন, কারণ এখানে আপনার ফেস অথেন্টিকেশন হয়েছে, ঠিক আছে। তো আপনার যেই নম্বরে আধার কার্ডের লিঙ্ক করা আছে, আপনি আপনার সেই নম্বর আপনি রিচার্জ করেন না, তাহলেও আপনার কোনো প্রবলেম হবে না, কারণ আপনি ফেস অথেন্টিকেশন থ্রু আপনি আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন Without OTP ছাড়া। তো এখানে একটা অপশান শো করছে শেয়ার আইডি, এটাতে ক্লিক করে আপনি যে কাউকে শেয়ারও করতে পারবেন। এখানে দুটো অপশান শো করছে এখন, মাস্ক ডাটা অ্যান্ড বায়োলক। এই বায়োলকে ক্লিক করে আপনি বায়োলকে ক্লিক করে আপনি বায়ো লক করতে পারেন। আর আমার যে আধার কার্ডটার QR কোডও এখানে শো করছে। তো আপনি এইরকম করে আধার কার্ডে লগ ইন করতে পারবেন। আর এই অ্যাপটা আন্ডার প্রোগ্রেসে আছে। আর এই অ্যাপটায় এখন অনেক অপশন আসবে। এখন জাস্ট স্টার্টিংয়ে এই দুটোই অপশন দিয়েছে, আপনি জাস্ট ডাউনলোড করতে পারবেন আর শেয়ার করতে পারবেন। এই অ্যাপ থ্রু আপনি যে কোনো আপনার আধার কার্ডে কারেকশন করতে পারবেন, এমনকি আপনার মোবাইল নম্বরও লিঙ্ক করতে পারবেন বাড়িতে বসে। এই অ্যাপটা এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই আপনি এই অ্যাপটা ইনস্টল করে যে কোনো কারেকশন করতে পারবেন। তো নেক্সট যে কোনো আপডেট বা এই অ্যাপ আপডেট যদি জানতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।